পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিং শেষে আমি Dastagir Jahangir. প্রেস ব্রিফিং এ যখনই বাংলাদেশ সম্বন্ধে কোনো প্রশ্ন উত্থাপন করা সম্ভব হয় বা অন্যান্য প্রশ্ন যখনই থাকে তখনই আপনাদের সামনে এই স্টেট ডিপার্টমেন্টের লবি থেকে আমি উপস্থিত হই এবং আপনাদের প্রশ্নের উত্তর দিই এবং আজকে কি ধরনের প্রশ্ন নিয়ে কথা হলো সে সকল বিষয় নিয়ে কথা বলি। আজকে মঙ্গলবার, ওয়াশিংটন ডিসি এরিয়াতে আজকে অনেক বৃষ্টিপাত হচ্ছে। এই আপনারা হয়তোবা চতুর্দিকের লাইটিং এর অবস্থা দেখেও নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকে আবহাওয়া আসলে রৌদ্র উজ্জ্বল নয়। সে যাই হোক, আজকে গত চব্বিশ ঘন্টা আগে বাংলাদেশের যে বহুবিধ ঘটনা ঘটে যাচ্ছে, যেমন বাংলাদেশের সর্ববৃহৎ গণতান্ত্রিক রাজনৈতিক দল আওয়ামী লীগকে এর সমস্ত কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করার পর আজকেই প্রথম ছিল স্টেট ডিপার্টমেন্টের প্রেস ব্রিফিং। সেখানে আমি দস্তগীর জাহাঙ্গীর ব্যক্তিগতভাবে উপস্থিত ছিলাম। আপনারা জানেন যে যখন স্টেট ডিপার্টমেন্ট, হোয়াইট হাউস এই অঞ্চলগুলোতে কোনো ধরনের প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হয় সেখানে আমি নিয়মিতই উপস্থিত থাকি এবং চেষ্টা করি বাংলাদেশের গণতান্ত্রিক ধারায় প্রত্যাবর্তনের জন্য যে সকল কাজ করা, যে সকল প্রশ্ন করা, সেই প্রশ্নগুলো আমি তুলে ধরি। আমাকে যদি কেউ দয়া করে লিখে জানান যে আমাকে সুস্পষ্ট শোনা যাচ্ছে, তাহলে আমি আজকে যে প্রশ্নগুলো হয়েছিল সেই প্রশ্নগুলো নিয়ে আপনাদের সামনে উত্তর দেব। এমডি হামিদ ওয়াচিং, হামিদ ভাই, আপনাকে আপনি যদি এই আমার ভিডিওটা মানে এই লাইভটা শেয়ার করুন তাহলে খুবই ভালো হবে। আপনারা যারা আমাকে শুনছেন আপনারা দয়া করে আপনা আপনাদের সকল গ্রুপ এবং অনলাইন যত সমস্ত গ্রুপে আপনারা রয়েছেন সকল জায়গায় আপনারা যদি একটু শেয়ার করে দেন, লাইক কমেন্ট করেন, আপনাদের প্রশ্ন পাঠান, তাহলে আমি আমি কথাগুলো বলতে পারবো। সে যাই হোক, আপনারা জানেন যে ইন্টারিম গভর্নমেন্ট বাংলাদেশের সর্ববৃহৎ গণতান্ত্রিক রাজনৈতিক দল, যেটা সদ্য ক্ষমতাচ্যুত হয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, মেটিকুলাসলি ডিজাইন করে সেই গণতান্ত্রিক পার্টিকে তারা তাদের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে। এবং কথাটা এরকম বলা ভালো যে জলে স্থলে তারা যদি বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে বিপক্ষে কোনো ধরনের কার্যক্রম দেখে তাহলে সেটা আইনের বিরোধী হবে। সেই আপনাদের সামনে তুলে ধরছি। সেই কথাটা হলো এই যে আজকে স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে প্রিন্সিপাল উপপ্রধান যিনি টমি, তিনি আজকে প্রেস ব্রিফিংয়ে আমার দুটি প্রশ্ন গ্রহণ করেন এবং দুটি প্রশ্নের উত্তরে তিনি সুস্পষ্টভাবে বলেন যে বাংলাদেশের বিষয়ে আমরা অবগত রয়েছি। I repeat, যে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট বাংলাদেশে যে সকল অবস্থা আর সৃষ্টি করেছে সেই সকল বিষয়ে আমরা অবগত আছি এবং উনি সুস্পষ্টভাবে নাম নিয়ে বলেন যে বাংলাদেশ আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম তারা নিষিদ্ধ ঘোষণা করেছে যা যুক্তরাষ্ট্র সমর্থন করে না। আমি আবারও বলছি যে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে তিনি সুস্পষ্টভাবে এটা বলেছেন। আপনারা দয়া করে, আমিও একটু পরে এটা শেয়ার করব, কিন্তু এই মুহূর্তে যেহেতু স্টেট ডিপার্টমেন্টের প্রেস ব্রিফিং এর পরপরই আমি আপনাদের সামনে সম্মুখে হাজির হলাম, আপনারা স্টেট ডিপার্টমেন্ট প্রেস ব্রিফিং এ ইউটিউবে গিয়ে আজকের তারিখ দিয়ে সেটা পাবেন, সেখানে আমার প্রশ্ন দেখতে পাবেন, সেখানে উত্তরও দেখতে পাবেন। আর সেখানে গিয়ে দেখতে পাবেন যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের যে তাদের তারা যে আদেশে বাংলাদেশের সবচেয়ে বড় গণতান্ত্রিক দলকে তার কার্যক্রম থেকে কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে, এমনকি সাইবার স্পেসেও কার্যক্রম নিষিদ্ধ করেছে, তা কোনো ক্রমেই যুক্তরাষ্ট্র প্রশাসন সমর্থন করে না। যুক্তরাষ্ট্র বাংলাদেশে একটি ইনক্লুসিভ নির্বাচন দেখতে চায়, যুক্তরাষ্ট্র বাংলাদেশ সহ পৃথিবীর সমস্ত জায়গায় গণতন্ত্র দেখতে চায়। এবং তারই উত্তরে তিনি বলেছেন যে বাংলাদেশের বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যুক্ত যে যে আওয়ামী লীগ দলের কার্যক্রম নিষিদ্ধ করেছে তা যুক্তরাষ্ট্র কোনো ক্রমেই সমর্থন করে না। আমার দ্বিতীয় প্রশ্ন ছিল আমাদের ল অ্যাডভাইজারের সাথে পাকিস্তানের নিষিদ্ধ ঘোষিত একটি রাজনৈতিক একটি সশস্ত্র সংগঠনের একজন সিনিয়র লিডারের সাথে বাংলাদেশের মন্ত্রণালয়ে যে ছবি প্রকাশিত হয়েছে ডক্টর আসিফ নজরুলের জম্মু কাশ্মীরের ঘটনার আগে, সেটা নিয়ে যে এই যে জঙ্গিবাদের উত্থান বাংলাদেশ ইন্টারিম গভর্নমেন্ট সাপোর্ট করছে কি করছে না সে বিষয়ে প্রশ্ন করি। সে বিষয়ে উত্তর আসে টেমি উত্তর Tommy I am sorry Tommy principal spokes principal assistant spokesperson, তিনি উত্তর করেন যে যে বাংলাদেশে যে জঙ্গিবাদের উত্থানের কথা আপনি বলেছেন সে বিষয়ে আমরা অবগত আছি এবং কোন ক্রমেই জঙ্গিবাদ তথা সন্ত্রাসবাদ এবং জম্মু কাশ্মীর সহ যে সকল অঞ্চলে সন্ত্রাসবাদের চারণভূমি হচ্ছে সেসবগুলোকে ওনারা কোনো ক্রমেই সাপোর্ট করেন না। যুক্তরাষ্ট্র এই সকল সমস্ত বিষয়ই তাদের অবস্থান পরিষ্কার করেছে এই বলে যে বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা অথবা তাদের কার্যক্রম বন্ধের সপক্ষে যুক্তরাষ্ট্র না, যুক্তরাষ্ট্র এটাকে কোনো ক্রমেই সমর্থন করে না। সেই সাথে আমাদের অঞ্চলে যে সকল লস্করে তাইবার যে প্রধান ব্যক্তির সাথে ইন্টারিম গভর্নমেন্টের ল অ্যাডভাইজার আসিফ নজরুল তার মন্ত্রণালয়ে দেখা করেন, সে বিষয়ে যুক্তরাষ্ট্র কোনো ক্রমেই সন্ত্রাসবাদের চারণভূমি হোক ওই অঞ্চল সেটাকে সমর্থন করে না। আমায় দস্তগীর জাহাঙ্গীর, এই ছিল আজকে দুটি প্রশ্ন আপনাদের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে, এবং সেই ব্রিফিং কালে আমি দুটি প্রশ্ন উত্থাপন করার সক্ষম করেছিলাম এবং আমরা উত্তর পেয়েছি। কিছুক্ষণ পরেই আমরা ভিডিও আকারে সেসবগুলো আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনারা দয়া করে যে স্ব স্ব জায়গা থেকে সেসবগুলোকে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং প্রশ্ন থাকলে প্রশ্ন পাঠাবেন এবং আপনাদের সাথে আবারও কোনো এক সময় দেখা হবে সেই প্রত্যাশা ব্যক্ত করে যে আপনাদের কারো কোনো যদি প্রশ্ন থাকে সেটার উত্তর দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আপনারা জানেন যে কোনো দেশের গণতান্ত্রিক পরিবেশকে যদি গণতন্ত্রায়নের কথা বলা হয়, যেই কথা বলা হয়েছিল জুলাই অগাস্টের মেটিকুলাসলি ডিজাইন এই ডাকাতির সময়ে, তখন বলা হয়েছিল যে বাংলাদেশে তারা একটি সুষ্ঠু ইনক্লুসিভ মানে সর্বদলীয় নির্বাচনের ব্যবস্থা করবেন, কিন্তু সেই নির্বাচনের লক্ষ্যে তারা না গিয়ে এখন নিষিদ্ধ করেছে। অতএব এইটার সমর্থনে সমর্থন অবশ্যই যুক্তরাষ্ট্র করে না। এই ছিল আমার পক্ষ থেকে এখন পর্যন্ত সর্বশেষ। আপনাদের সাথে আবারও দেখা হবে, আবারও কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সবাইকে শুভ সময় জানাচ্ছি। আমি Dastagir Jahangir, ওয়াশিংটন ডিসি থেকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিং শেষে আমি নিয়তই এখানে যখনই প্রেস ব্রিফিং থাকে এবং প্রেস ব্রিফিং উত্তর আপনাদের সামনে এসে কথা বলার চেষ্টা করি। আজকেও প্রেস ব্রিফিং ছিল। আজকে মঙ্গলবার, ও বাংলাদেশে তো মঙ্গলবার বলা যাবে না, মঙ্গল বলা যাবে না, বলতে হবে আনন্দ। আচ্ছা, সেই বিষয় নিয়ে কথা হবে। যারা আমাকে সরাসরি দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ওয়াশিংটন ডিসি থেকে। আমার পিছনে আবারও দেখতে পাচ্ছেন পৃথিবীর প্রায় সকল দেশের পতাকাগুলো। আজকে প্রেস ব্রিফিংয়ে টেমি ব্রুস, যিনি মুখপাত্র, তিনি আমাদের অনেকেরই প্রশ্ন নিয়েছেন এবং আজকে বাংলাদেশ প্রসঙ্গ নিয়েও কথা হয়েছে। আমি সেই প্রসঙ্গ তুলেছিলাম। আপনারা জানেন যে বাংলাদেশে যে অবস্থা সৃষ্টি হয়েছে, সেই অবস্থা থেকে উত্তরণের জন্য যুক্তরাষ্ট্রের কি পদক্ষেপ হওয়া উচিত এবং আমাদের প্রতিবেশী রাষ্ট্রের কি হওয়া উচিত। আপনারা আরও জানেন যে প্রতিদিনই বাংলাদেশের বিশ্ব মিডিয়ায় বাংলাদেশ আসছে। এমনকি আপনারা গত দুই সপ্তাহ আগে জানেন নিউ ইয়র্ক টাইমস বাংলাদেশের যে ধর্মীয় উগ্রবাদের যে চারণভূমি হিসাবে এখন দেখা যাচ্ছে, যেখানে এমনকি খিলাফত আর মিছিল দেখা যায়, নাৎসি সিম্বলের ছবি প্রদর্শন করা হয়, বিন লাদেনের ছবি প্রদর্শন করা হয় মিছিলে। সেই সকল সমস্ত কিছুই পশ্চিমা গণমাধ্যমের কাছে যেরকম, যেমন মার্চ ফর গাজাতে যেই উদ্দেশ্যটা ছিল সেই উদ্দেশ্যটা আর সঠিক ব্যবহার না করে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ছবির উপর জুতা প্রদর্শন বা জুতা দিয়ে আঘাত করা বা জুতা দিয়ে পিটানো, এই সকল বিষয়গুলো যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউস এবং স্টেট ডিপার্টমেন্টের কাছে তাদের ইনফরমেশন রয়েছে। শুধু গণমাধ্যম থেকে নয়, বাংলাদেশের গণমাধ্যমে সেগুলো প্রচারিত হলেও না, করেও না, কিন্তু আপনারা আমরা সকলেই জানি যে বিষয়টা, সেটা হলো যে এই এই মুহূর্তে পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী যে মাধ্যম সেটা হলো সামাজিক মাধ্যম, এবং সেই সামাজিক মাধ্যমে এই ছবিগুলো, ভিডিওগুলো ছড়িয়ে পড়ে, যার ফলশ্রুতিতে যুক্তরাষ্ট্র সহ পৃথিবীর সকল দেশেই এবং বড় বড় পশ্চিমা গণমাধ্যমগুলো এই ছবিগুলো রিপ্রিন্ট করে এবং তারা সংবাদ ছাপায়। আপনারা জানেন এমনকি ইসরায়েলের পত্রিকাগুলোতে বাংলাদেশের যে মার্চ ফর গাজাতে যে অ্যান্টি সেমিটিজমের কথা, অ্যান্টি সেমিটিজমের যে সিম্বল, যে বিষয়গুলো প্রকাশ পেয়েছে, যেমন ইহুদিদের নামকরণে বা ইহুদিদের সম্পদের উপর নাম, তথাকথিত ইহুদিদের সম্পদের উপর আঘাত করার যে যে ধ্বংস লীলা চলছে বাংলাদেশে, যেমন কোকা কোলা, যেমন কেএফসি, যেমন পিজা হাট, এমনকি বাটা শু। বাটা শু আসলে ইহুদিদেরও নয় এবং আমেরিকারও নয়, বাটা শু হলো চেক রিপাবলিক।